রমজান মাস আসলে সবাই তো আলুর চপ খায়। চিকেন আলুর চপ কে কে বানিয়েছেন? খুবই সহজ রেসিপি চিকেন আলুর চপের। একদম সিম্পল উপকরণ দিয়ে এই চিকেন আলুর চপটা রেডি করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, দুইটা মুরগির ব্রেস্ট পিস, একটু আদা রসুন আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ বেসন। বেসনের মধ্যে আমি একটু আদা রসুন বাটা, একটু হলুদ মরিচ, সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে এলাচ দারচিনি গুঁড়ো দিয়ে আমি এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব, বেসনটাকে গুলিয়ে নিব। তো তারপরে আমি আবার একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে 1 কাপের মতো ময়দা আর দিয়ে দিব হচ্ছে 1.5 কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর 1 টিস্পুনের মতো দিয়ে দিয়েছি খাবার সোডা। তো দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব পানি দিয়ে। এটাকে খুব ভালো করে ফিটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এটা আপনি বুঝবেন তখন যখন এটা একদম পারফেক্ট হয়ে যাবে। আপনি একটা আঙুল চুবাবেন, চুবানোর পরে দেখবেন আঙুলের গায়ে থেকে আপনার এই বেসনটা ঝরে পড়ছে না ওরকমভাবে, তখন বুঝে নেবেন যে বেসনটা পারফেক্টভাবে গোলানো হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনি এখানে যে চিকেন ব্রেস্ট পিসটা সেদ্ধ দিয়ে রেখেছিলেন, তো সেটাকে এখন আমি ঠান্ডা করে এরকম করে বড় বড় করে ঝুরঝুরা করে নিব, ছিঁড়ে ছিঁড়ে নিব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ছিঁড়ে নিতে পারেন, আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে এখন নিয়ে নিব হচ্ছে 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কুচি করে নেবেন, মিহি কুচি করে নেবেন। তারপরে এখানে নিয়ে নেবেন পরিমাণ মতো ধনে পাতা। তারপরে দিয়ে দিব এখানে হচ্ছে কিছু কাঁচা মরিচ কুচি। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে ম্যাশ করে রাখা আলু। আমি এখানে 6-7টার মতো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হচ্ছে এখন এখানে হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়েছি, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো আধা চা চামচের মতো, দিয়ে দিব ধনে গুঁড়ো 1 চা চামচের মতো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচের মতো। আর এখন দিয়ে দিব হচ্ছে এলাচ দারচিনির গুঁড়ো আধা চা চামচের মতো। দিয়ে আমি এটাকে এখন খুব ভালো করে কষলে কষলে মেখে নেব। চিকেনটা দিয়ে বেশি কষলাতে যাবে না, তাহলে চিকেনটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। চিকেনটা দিয়ে আলতো হাতে মেখে নেবেন। তো চিকেনটা দেওয়ার আগে এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবেন আলুর ম্যাশের সাথে। তো এই চিকেনটা দিয়ে খুব আলতো হাতে হচ্ছে এই আলুর পুরটার সাথে মিশিয়ে নেবেন, বেশি মরতে যাবেন না, মরতে গেলে হচ্ছে চিকেনটা গলে গলে যাবে। তারপরে এখন আমি শেপ দিয়ে নিচ্ছি। আমি দিব লম্বা করে একটু শেপটা, আপনারা চাইলে এই শেপটা গোল করেও দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। ও আপনারা চাইলে এখানে একটা ডিমও দিতে পারেন, আমি ডিমটা স্কিপ করেছি, দেইনি। তো আমি এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি বেসন দিয়ে এগুলোকে ভেজে নেব।
তো আমি এখন একটা একটা করে বেসন দিয়ে এখন আমি এগুলোকে ভেজে নেব। একটা তাওয়াতে আমি সাদা সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটাকে আমি মিডিয়াম আঁচে রেখে গরম করে নিয়েছি। ফুল আঁচে দিতে যাবেন না, উপর থেকে কিন্তু তাহলে কালো হয়ে যাবে, ভিতর থেকে সুন্দর মতো হবে না ক্রিস্পি। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে সুন্দর করে উল্টে পাল্টিয়ে ভেজে নেবেন, তাহলে খেতে মানে খুব ভালো লাগবে আর উপরের কালারটাও খুব সুন্দর আসবে, একদম ব্রাউনিশ একটা কালার আসবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমি এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। তো এই যে এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো সব উঠিয়ে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো সব এক এক করে উঠিয়ে নিব। এইভাবে করে আপনারা ইফতারিতে বানিয়ে খাবেন, খেতে তো ভীষণ টেস্ট আর মজা, আর হাজব্যান্ডের কাছেও খুবই প্রশংসা পাবেন এভাবে করে বানিয়ে খাওয়ালে। আলুর চপ তো সবাই খাই সবসময়, চিকেন আলুর চপ কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।